SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে একেবারে নয়া মোড়। এমনিতেই সুপ্রিম কোর্টের নির্দেশে প্রকাশিত হয়েছে এক হাজার আটশো জন অযোগ্য শিক্ষক শিক্ষিকার নাম, নামের তালিকা, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, ওএমআর সিট কারচুপি করে চাকরি পেয়েছিলেন এবং পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছিলেন, তেমন শিক্ষক শিক্ষিকার সংখ্যা এক হাজার আটশো জন। অর্থাৎ অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা প্রকাশিত হতেই, নামের তালিকা প্রকাশিত হতেই কিন্তু এবার জোরদার আন্দোলনে নেমেছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। অর্থাৎ যাদের লিস্ট প্রকাশিত হয়েছে তারা সবাই অযোগ্য, বাকিরা তাহলে যোগ্য। সেই লিস্ট কেন আগে প্রকাশ করা হয়নি, এই নিয়ে যেমন প্রশ্ন উঠে গেছে, তার মধ্যেই কিন্তু আর হাতে মাত্র দুদিন, সাত তারিখে হতে চলেছে নবম দশম SSC নতুন নিয়োগের পরীক্ষা, যে পরীক্ষা হতে চলেছে সুপ্রিম কোর্টের নির্দেশে। সুপ্রিম কোর্টের নির্দেশে সাত তারিখ এবং চোদ্দ তারিখ নতুন পরীক্ষা নিয়োগের নবম দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষা নেওয়ার জন্য সমস্ত কিছু প্রস্তুতি ইতিমধ্যেই সেরে ফেলেছে SSC. তার মধ্যেই কিন্তু এবার উঠে গেল নতুন করে ঝড়। SSC র নবম দশম এবং একাদশ দ্বাদশ নতুন নিয়োগ প্রক্রিয়া স্থগিত, পরীক্ষা স্থগিত। এবার কিন্তু দাবি সরাসরি বিধানসভায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বড় পদক্ষেপ এবার যোগ্যদের SSC র নতুন নিয়োগ প্রক্রিয়া পরীক্ষা স্থগিতের দাবিতে সরাসরি বিধানসভায় তুলকালাম তুন্দুমার। বিধানসভায় এবার চাকরিহারা শিক্ষকদের একাংশ। বড় খবর উঠে আসছে বিধানসভা থেকে। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বড় পদক্ষেপে রীতিমতো কেঁপে উঠল এবার বিধানসভা। বিধানসভায় সোজাসুজি যে তাদের দাবি, তাদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে, কোন রকম পরীক্ষায় বসতে রাজি নয় তারা। তাহলে কি অবশেষে এবার পরীক্ষা স্থগিত হতে চলেছে? কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছেন, তাদের জন্য অনেক ছাড় দিয়েছি, বয়সের ছাড় দিয়েছি। তার মধ্যেই কিন্তু এবার একেবারে কড়া পদক্ষেপ চাকরিহারা শিক্ষকদের। SSC নতুন নিয়োগ প্রক্রিয়া স্থগিতের দাবিতে এবার কিন্তু তুলকালাম পরিস্থিতি সৃষ্টি করলেন যোগ্য চাকরিহারারা। নতুন নিয়োগ প্রক্রিয়ায় কোনোভাবেই তারা অংশ নেবেন না। এই আবেদন নিয়ে এবার বিধানসভায় চাকরিহারাদের একাংশ নেতৃত্বে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। তাদের বক্তব্য, প্রশাসনের থেকে অনুমতি নিয়ে তারা বিধানসভায় এসেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে এই পরীক্ষা ও তার প্রয়োজনীয়তা নিয়ে স্পষ্ট বক্তব্য জানতে চান।
চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস বলেন, অযোগ্যদের তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। যদি এই তালিকাকেই শিরোধার্য বলে গণ্য করি তাহলে বাকিরা যোগ্য, তাহলে নতুন করে তারা আবার কেন পরীক্ষায় বসবে? মাননীয় মুখ্যমন্ত্রী এই পরীক্ষা স্থগিত করুক, যোগ্যদের নির্ভুল তালিকা প্রকাশ করুন। শিক্ষাকর্মীদের অবস্থা ভয়াবহ। সুমন বলেন, আমরা এখন মৃত্যুর পথযাত্রী, যে কোনো সময়ে যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, কেন বিধানসভায় জরুরি অধিবেশনে এই বিষয়টা আসছে না? যোগ্য শিক্ষকরা তো কোনো পাপ করেনি। প্রশাসনের সঙ্গে কথা বলে যাব। বিধানসভায় ছয় সদস্যের আমাদের প্রতিনিধি দলকে ডেকে নেন মুখ্যমন্ত্রী, আমাদের সঙ্গে আলোচনায় বসুন। তাদের বক্তব্য, নতুন চাকরি প্রার্থীদের সঙ্গে SSC দু হাজার ষোলো প্যানেলের সকলকে একসঙ্গে পরীক্ষা নেওয়া হচ্ছে। শিক্ষা সচিব বিনোদ কুমার চেয়েছিলেন কেবল দু হাজার ষোলো সালের যোগ্যদের মধ্যেই সিলেকশন প্রক্রিয়া হোক। তার অভিযোগ, নতুনদের সঙ্গে পুরনোদের মিশিয়ে দিয়ে পরীক্ষা নেওয়া আসলে ছাব্বিশের নির্বাচনের বৈতরণী পার করার প্রচেষ্টা মাত্র। এর আগেও একাধিকবার রাস্তায় নেমে প্রশাসনের বিরুদ্ধে সুর চড়িয়েছেন সুমন, একাধিকবার গ্রেপ্তারও হয়েছেন সুমন। তাকে আটকও করেছিল কলকাতা পুলিশ, পরে ছেড়ে দেওয়া হয়। উল্লেখ্য, এদিনই আবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শিক্ষক দিবসের অনুষ্ঠানে দাগিদের বেচারা বলে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। যে সকল অযোগ্যদের চাকরি চলে গেছে তাদের জন্য কিছু একটা ব্যবস্থা করার ভাবনা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তাদের গ্রুপ সি পদে কোনোভাবে নিয়োগ করা যায় কিনা তা নিয়ে আলোচনা করবেন এবং আইনি দিক খতিয়ে দেখবেন বলে স্পষ্ট ঘোষণা করেছেন। তার কথায় তাদের সরকার মানবিক। তার মধ্যেই কিন্তু এবার নতুন করে একেবারে ঝড় উঠে গেল। পরীক্ষায় বসতে তারা রাজি নয়, কোনোভাবেই পরীক্ষায় বসবেন না। অযোগ্যদের লিস্ট প্রকাশিত হতেই তোলপাড়, SSC নতুন নিয়োগ প্রক্রিয়া স্থগিত করতে হবে এই দাবি নিয়ে সরাসরি এবার যোগ্য চাকরিহারারা ছুটলেন এবার সরাসরি বিধানসভায়। অর্থাৎ হাইকোর্ট সুপ্রিম কোর্ট তো অনেক গেছেন, আইন আইনের পথে চলবে, কিন্তু রাজ্য বিধানসভা যদি মনে করে যোগ্যদের বাঁচাবো কোনো নতুন বিল এনে, তাহলে রাজ্য বিধানসভা যোগ্যদের বাঁচাতে পারে, এমনই কিন্তু দাবি করেছেন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী। অর্থাৎ বিরোধীরা একজোট হয়েছেন। রাজ্য সরকার যদি এমন কোনো বিল আনে তাহলে তারা রাজ্যকে সমর্থন করবেন, স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন। তার মধ্যে কিন্তু রাজ্যের উপর এবার চাপ বাড়িয়ে আন্দোলনকারী শিক্ষক নেতা, বাতিল হওয়া শিক্ষক সুমন বিশ্বাস সরাসরি ছুটলেন এবার রাজ্য বিধানসভায় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে বৈঠকের একটা জোরালো দাবি উঠে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করুন SSC নিয়োগ প্রক্রিয়া স্থগিত এবং যোগ্যদের বাঁচাতে বড় পদক্ষেপ গ্রহণ করুন। বিধানসভা অধিবেশনে এই বিষয়টি তুলে আনুন এবং ইতিমধ্যেই আর্জেন্ট ভিত্তিতে নতুন নিয়োগ প্রক্রিয়া স্থগিত করে যোগ্যদের বাঁচাতে পদক্ষেপ গ্রহণ করুন। কারণ এক হাজার আটশো জন অযোগ্য, বাকিরা তাহলে যোগ্য, যোগ্যরা তাহলে কি দোষ করলো প্রশ্ন তুলে দিয়েছেন। এবং যোগ্যদের সাথে, যোগ্য চাকরিহারাদের সাথে রেগুলার যে সমস্ত চাকরি প্রার্থী আছেন তাদের মিলিয়ে মিশিয়ে একাকার করে পরীক্ষা নিয়ে আসলে ছাব্বিশের বিধানসভা ভোট পার করতে চাইছে রাজ্য সরকার, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন সুমন বিশ্বাস। অর্থাৎ একেবারে মেন জায়গায় খাটা কিন্তু বেরিয়ে দিলেন চাকরিহারা যোগ্যরা সরাসরি সুপ্রিম কোর্টে, হাইকোর্টের পর এবার বিধানসভায় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে, প্রশাসনের অনুমতি নিয়ে স্পিকারের সাথে দেখা করতে, আলোচনা করতে বিধানসভায় পৌঁছালেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ ঘোষণা করে দিয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যেই যোগ্যদের জন্য পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেছেন, তাদের আবারও পুরনো জায়গায় ফিরিয়ে দিতে পদক্ষেপ করেছেন, তাদের বয়সে এবং অন্যান্য ক্ষেত্রে ছাড় দিয়েছেন, তাদের জন্য অ্যাডভান্টেজ দিয়েছেন। অর্থাৎ পরীক্ষা যে কোনোভাবেই বন্ধ করা যাবে না সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন। কিন্তু আজ মুখ্যমন্ত্রীর ঘোষণার পরই একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়, বিধানসভায় একেবারে হুলস্থুল কাণ্ড। সুমন বিশ্বাস সহ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, যোগ্য শিক্ষক শিক্ষিকারা বিস্ফোরক দাবি করে এবার কিন্তু ছুটলেন বিধানসভায়। এবার কি হতে চলেছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক কি পদক্ষেপ নেন, যোগ্যদের চাকরি কি বাঁচবে, পরীক্ষা ছাড়াই কি তারা ডাইরেক্ট নিয়োগ পাবেন এবার? আগামী দিনে যোগ্যদের জন্য কি বড় পদক্ষেপ, যেটা দাবি উঠেছে বিরোধীদের তরফ থেকে, শুভেন্দু অধিকারী নওশাদ সিদ্দিকীর তরফ থেকে বিধানসভায় বিল এনে যোগ্যদের বাঁচান। মুখ্যমন্ত্রী এবার কি সিদ্ধান্ত নেন, কি সিদ্ধান্ত নেয় রাজ্য বিধানসভা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।